ভাগ্য খারাপ মনে হলে হতাশ না হয়ে এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত যা পরিস্থিতি পরিবর্তন করতে এবং মানসিকভাবে শক্ত থাকতে সাহায্য করবে। এক, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। মনে রাখুন, জীবনের প্রতিটি বিষয় আপনার নিয়ন্ত্রণে থাকে না। ভাগ্য খারাপ হলেও নিজের প্রতি কঠোর হবেন না। দুই, ইবাদত বা আধ্যাত্মিক চর্চা করুন। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন এবং তার কাছে সাহায্য প্রার্থনা করুন। এতে মন হালকা হবে এবং মানসিক প্রশান্তি আসবে। তিন, কর্মফলকে গুরুত্ব দিন। ভাগ্য বদলানোর জন্য কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে খারাপ সময়ের জয় করা সম্ভব। চার, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। নেতিবাচক চিন্তাকে এড়িয়ে ইতিবাচক চিন্তা চর্চা করুন। আত্মবিশ্বাস বাড়াতে নিজের শক্তি এবং দক্ষতাকে কাজে লাগান। পাঁচ, অতীত ভুলে সামনের দিকে তাকান। অতীতের ব্যর্থতা নিয়ে পড়ে থাকবেন না। ভবিষ্যতের সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন।